আসসালামু আলাইকুম সম্মানিত পাপীগণ, আমি বলছি না আমি অনেক বড় সাপি, আমি আপনার মতো পাপী। তো পাঁচই আগস্টের পর আমরা যেটা ভাবছিলাম যে পাঁচই আগস্টের আগে মানে স্বৈরাচার শেখ হাসিনার আমলে আমাদের দেশের সর্ব সমস্যা ছিল যে পণ্যের ঊর্ধ্বগতি, মানে বাজারের যে পণ্যগুলো। তো পাঁচই আগস্ট যখন স্বৈরাচার পতন হয়েছে তখন আমরা ভেবে নিছিলাম কিংবা ধরে নিছিলাম যে আমাদের বাজার নিয়ন্ত্রণে অল্পতেই চলে আসবে, কিন্তু আমরা যেমনটা ভাবছি তেমনটা কিন্তু হয় নাই। এখন দিন শেষে কথা হইল কি, বিষয়টা এমনও না যে স্বৈরাচার হাসিনা থাকা অবস্থায় যে দাম ছিল ইয়ার আপনার বাজারে, এখন তার চাইতে বেশি, বিষয়টা কিন্তু এমন না, কিছুটা কমছে, বাট আমরা যেরকমটা আশা করছি এরকমটা হয় নাই। তো এই রমজান মাস চলে আসছে, আজকে দ্বিতীয় রমজান চলতেছে। ভাবছিলাম যে রমজানে সব কিছুর দাম কমে যাব, এদের উল্টা বাড়তেছে ওই স্বৈরাচারের আমলের মতো, বাট স্বৈরাচারের আমলে যতটা বাড়ছে অতটা বাড়ে নাই। তো দিন শেষে যারা সরকারকে ভুল বুঝতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দেখেন, বিগত পনেরো বছর বা ষোলো বছর যাই হোক না কেন, পনেরো ষোলো বা বিশ বছর এরকম কাছাকাছি যাই হোক, বিশ বছর হয় নাই, পনেরো ষোলো বছরে যে জিনিসগুলো আউলাইছে বা নষ্ট করছে, ভাই নষ্ট করতে কিন্তু সময় লাগে না, গুছাইতে অনেক সময় লাগে। তো পনেরো বছর বৈশাখ যেগুলো সময় নষ্ট করছে, তো এগুলো মাত্র পনেরো দিনে ঠিক করবে এটা কি সম্ভব? পনেরো বছরের জিনিস আমাদের সরকার প্রথম হয়েছে কয় মাস হয়েছে? ছয় থেকে সাত মাস। তো সাত মাসে সব কিছু ঠিক করা সম্ভব না কিন্তু, হ্যাঁ। আর সবচাইতে বড় কথা হইলো প্রশাসন কিন্তু সরকারকে হেল্প করতেছে না। স্বৈরাচারের জামানায় যে প্রশাসন ছিল আর এই যে বর্তমান ডক্টর ইউনূসের জামানা ওই একই প্রশাসন, হয়তো কিছুটা পরিবর্তন হয়েছে। এই হলো অবস্থা। প্রশাসন সরকারকে যদি হেল্প না করে, জনগণ যদি সরকারকে হেল্প না করে, তাহলে কেমনে কি? আগে রিক্সাওয়ালারা রাস্তায় উঠতে সাহস পাইতো না, অটো রিক্সাওয়ালারা। এখন তারা মনে করেন পৌরসভার মধ্যে গাড়ি চালায়, ঢাকা সিটির মধ্যে গাড়ি চালায়, ভম করে টান দেয়। হ্যাঁ, এলো অবস্থা। তাইলে সাধারণ রিক্সাওয়ালা যদি এই অবস্থা করে, রিক্সা বন্ধ করতে চাইছে দেশের ভালো জন্য তো না, এই রিক্সা দিয়ে পুরো দেশটার অচল বানায় লাগছে। তো রিক্সা বন্ধর যখন পদক্ষেপ নিয়েছে তারা আন্দোলন শুরু করে দিয়েছে, তাদের খুশি করার জন্য সব কিছু আবার আগের মতো চালু করে দিতে হয়েছে সরকারকে, সরকার বাধ্য, কিছু করার নাই। তারপরে আনসার বাহিনী, কত বাহিনী না আইলো আপনারাই তো জানেন, আপনাদেরকে নতুন করে কি বলবো।
যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো যে সরকারকে সহযোগিতা করুন, নিজের জায়গা থেকে প্রতিবাদ করুন যেখানে অন্যায় হয়। হ্যাঁ, একতরফা কথা শুনে একজন বলছে যে ছাত্ররা এই করছে, ছাত্ররা উল্টে এলাইছে। হ্যাঁ, ওই উল্টানোর কথার উপরে মনে করেন আপনারা ভিত্তি করে কোনো কিছু করেন না কিংবা বিশ্বাস করেন না। হ্যাঁ, আগে দেখেন যে যারা কইতেছে উল্টে এলাইছে তারা কি করছে, এটা দেখে তারপর একটা চিন্তা ভাবনা করেন যে আসলে কারা সঠিক কারা ভুল। হ্যাঁ, এই হলো কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।